আদৌ ওনার বয়স এখন প্রায় 60 বছর। 60 বছর বয়সে উনি প্রায় 15 বছর বয়স থেকে 60 বছর, 45 বছর ধরে কিন্তু এই যে সাঁতার যে হয় 15ই আগস্টে, 46 বছর ধরে উনি সাঁতার কাটছেন শিলাবতী নদীতে, যে নিমতলা থেকে শুরু করে দেওয়ানি ঘাট পর্যন্ত যে সাঁতার খেলা হয়, সেখানে কিন্তু উনি এটা কন্টিনিউ করছেন। এবছরে বন্যার কারণে পৌরসভা সাঁতার প্রতিযোগিতা আয়োজন করতে পারেনি, তা সত্ত্বেও উনি নিজে নিজের জেদ বজায় রাখার জন্য, নিজের একটি কন্টিনিউয়েশন বজায় রাখার জন্য সেই ভরা নদীতে সাঁতার কেটেছেন। তো এটা আমাদের অনুপ্রেরণা সৃষ্টি করেছেন উনি, যে ওনার মতো এই বয়সেও শরীরকে ফিট রেখেছেন, এইভাবে সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন এবং নিজের উদ্যোগে নিজেই সাঁতার কেটে নিজে একটা উদাহরণ সৃষ্টি করেছেন। এই জন্য আমরা মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ওনাকে সম্মানিত করলাম এবং আমাদের প্রাক্তন পুরপ্রধান আছেন, উনিও এই সম্মান জানাচ্ছেন এবং আমার ভালো লেগেছে, আমাকে অনেক সংস্থা জানিয়েছেন, তারাও সংবর্ধনা দেবেন, অনেকেই পুরস্কারিত করবেন বলে জানিয়েছেন এখান থেকেই। তো এইটা একটা অনুপ্রেরণা সৃষ্টি করেছে তপনবাবু। আমি তপনবাবুকে ধন্যবাদ জানাচ্ছি। উনি এইটা যেন রেকর্ডটা আরও বাড়িয়ে যান, যতদিন উনি জীবিত থাকবেন, যতদিন সুস্থ থাকবেন, উনি যদি সাঁতার কাটেন তাহলে উনি এটা রেকর্ড তৈরি করতে পারবেন আমাদের জন্য, যেটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা অনুপ্রেরণা হবে। আপনাকে নমস্কার জানাচ্ছি।
আমি সবাইকে নমস্কার জানাই। নমস্কার জানিয়ে দু একটা কথা বলি আমি।
হ্যাঁ, বলুন।
প্রশাসকের কাছ থেকে এবং প্রাক্তন চেয়ারম্যানের কাছ থেকে এই যে সম্বর্ধনা পেলাম দীর্ঘদিন সাঁতার কাটার জন্য, এটা আমার প্রাপ্য নয়, আমার কাজের প্রাপ্য। কারণ আমার বাবা শেখাতেন, কাজ না করলেই বিপন্ন হবে অস্তিত্ব, সে ব্যক্তি হোক, সংগঠনই হোক বা দেশই হোক। এই সমাজে টিকে থাকতে গেলে যোগ্যতমই দরকার। এটা কিন্তু আমাকে দীর্ঘদিন থেকে শিখিয়েছিলেন। 1978 সালে বন্যা হয়েছিল, তখন আমার বয়স 13 বছর, আমি সেভেনে পড়ি। তখন আমি সাঁতার জানতাম। আমাদের এলাকার অনেক গরু বাছুর আমি এবং বাবা মিলে বাঁধে বার করে দিয়েছিলাম। তখন থেকে আমার জেদ ছিল যে সাঁতার আমাকে ভালো করে শিখতে হবে। তাই 15 বছর বয়স থেকে আমি মাঝে মাঝেই কোনো বক্তব্যে বলতাম যে আমি কিন্তু 60 বছর পর্যন্ত সাঁতার কাটবো। আমাদের ক্লাবের সদস্য একজন আছেন, ওনারা হাসাহাসি করতেন, 60 বছর পর্যন্ত করা যাবে কি? কিন্তু আমি এবছর সেটা কমপ্লিট করলাম এই কারণে যে যেহেতু পৌরসভা যে কারণেই হোক হয়তো অত্যধিক বন্যার জন্য করতে পারেনি, আমি কিন্তু সেটা চালিয়ে গেছি। আরেকটা কথা আমি বলবো যে আমরা বলি কি, আমাদের নিজস্ব সম্পদ, নিজস্ব সম্পদ কোনটা? শরীর আমাদের নিজস্ব সম্পদ, আর শিক্ষা হচ্ছে আমাদের নিজস্ব সম্পদ। তাহলে নিজস্ব সম্পদটাকে ঠিকঠাক করতে গেলে কি দরকার? শরীর চর্চা দরকার এবং কি পড়াশোনাটা সঠিকভাবে দরকার। এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি আমাদের যে যুব সমাজ, সেখানে কিন্তু অবলুপ্ত হচ্ছে। তাই নিজের যদি সম্পদটাকে বাঁচিয়ে রাখতে হয়, অবশ্যই কিন্তু সন্তরণ একটা গুড ব্যায়াম, গুড বললে ভুল হবে, বেস্ট ব্যায়াম। তার কারণ এই আমি আগেও বলেছি, অনেক বক্তৃতায় বলেছি যে এই সন্তরণ এমনই জিনিস, সেখানে কিন্তু নিজে তো রক্ষা পাবোই, আবার অপরকেও কিন্তু সহযোগিতা করতে পারবো। আরেকটা যে কথা আমাদের সবার ক্ষেত্রে মানে বলতে হয় বা হচ্ছে জানতে হয় যে আমি জীবনে কিছু করে দেখাবো, এটা কিন্তু খুব শর্ট টাইমে হয় না। আজকে আমি দীর্ঘদিন সাঁতার কেটেছি বলেই কিন্তু আজকে এই সম্বর্ধনা, কিন্তু এটা কিন্তু অনেকে শর্ট টাইমে ভাবে যে আমি শর্ট টাইমে আমি কিছু করবো, এটা কিন্তু করা সম্ভব নয়। আজকে যে দুজনের পাশে আমি দাঁড়িয়ে আছি, আমি দেখেছি বা বিভিন্ন জায়গায় আমিও রক্তদান শিবিরে যাই। আজকে এই যে ঘাটালের রক্তদান শিবিরের আলোড়ন মাননীয় এসডিও সাহেব কিন্তু সৃষ্টি করেছেন। এবং 15 সালে মনে আছে, আমাদের যখন দুর্গাপূজা হয়, যখন ভোর 4টের সময় আমাদের অষ্টমীর দিনে লাইন পড়ে, তখন এই বিভাসচন্দ্র ঘোষ যে বলে এত লাইন, সে বছর আমরা কিন্তু আমাদের ড্রাগন ক্লাব থেকে পুরস্কার পেয়েছিলাম। তাই এনারা কিন্তু বিভিন্ন হচ্ছে ভাবে কাজের সঙ্গে যুক্ত, যেটা বললাম কাজ না করলে জীবন নাম অস্তিত্ব, এনারা কাজের মধ্যে আসেন বলেই কিন্তু আজকে সব জায়গায় ওনাদের পরিচিতি। আজকে হয়তো অনেক এসডিও সাহেব এসেছেন, আসবেন, কিন্তু এনার মতো কিন্তু হচ্ছে মানুষের পরিচিতি, ঘাটাল এলাকার পরিচিতি কিন্তু লাভ করতে কেউ পারেনি। তাই আমি দুজনকেই আমি সম্মান জানাবো যে আপনারা এইভাবে যেখানেই যান না কেন এইভাবে লোক হচ্ছে মানুষের সেবা করবেন, এটাই আমিও চেষ্টা করব, মানুষের সেবা করব। এবং আমি দীর্ঘদিন ধরে চেষ্টা করছি, স্যারকেও একবার বলেছিলাম আমাদের মাঠে যখন গেছিলো যে একটা সুইমিংয়ের হচ্ছে তৈরি করার জন্য, উনি বলেছিলেন একটা জায়গা আছে, করা হবে। কিন্তু আমি এবছর শপথ নিয়েছি, ও কেউ শুনুক না শুনুক, আমি একটা 22 ফুট বাই 15 ফুট একটা চৌবাচ্চা করে আমি প্রাইমারি স্টেজে যে 10 বছর পর্যন্ত ছেলে তাদের কিন্তু আমি এবছর থেকেই শেখাবো।